আসসালামু আলাইকুম। সুপারহিট একটা ঈদ কালেকশন আজকের ভিডিওতে থাকবে। এখানে চারটা কালার আছে। আমি সবসময় মানে সেট বাই সেট কালেকশন দেখাতে পছন্দ করি, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন একটা ডিজাইনের মধ্যে কতটা কালার থাকে এবং কোন ড্রেসটা কোনটার চেয়ে বেশি সুন্দর, মানে আপনারা সিলেক্ট করতে সহজ হয়, সেরকমভাবে কিন্তু আমি ভিডিওটা নিয়ে আসি আপনাদের সামনে। তো প্রথমে আজকে হোয়াইট কালারটা দেখাবো আপনাদেরকে। ড্রেসের ডিজাইনটা একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। প্রথমে আপনাদেরকে হোয়াইট কালারটা দেখাচ্ছি। নিচের পাড়ের ডিজাইনটা অনেক সুন্দর, এখানে সারিবদ্ধভাবে সিকোয়েন্স বসানো আছে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ এবং জরি সুতোর কাজ করা। এই সেটাতে পুরোটাই কিন্তু মিনাকারি হেভি কাজ করা পাচ্ছে। এখানে জরি সুতোর কাজ করা আছে, সাইড বোর্ডাতে হালকা কাজ করা থাকবে এবং মাঝখানের প্যানেলটাতে অনেক গর্জিয়াস করে কাজ করা। এটা 4 পিসের একটা সেট থাকবে এবং জিমিচু শিফন ফেব্রিক্সের মধ্যে পাবো। ইনারটা থাকবে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন, একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নিউ অ্যারাইভেল একটা কালেকশন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। এবং প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের বর্ডারটাতেও সুন্দর করে কাজ করা আছে। এগুলো যা দেখতেছি আমরা পুরোটাই হচ্ছে সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা। এখানে চারটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। এবং প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে পাবেন আপনারা, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। দোপাট্টাটা চমৎকার প্যাটার্নের দোপাট্টা। দোপাট্টার পাটটা দেখাই দেই। এই হচ্ছে দোপাট্টার পাটটা থাকবে। আর ফুল বডিতে কিন্তু আমরা এই কাজটা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে জিমিচু শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2200 টাকা। এটা টোটালি একটা 4 পিসের কালেকশন। 2200 টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে নেক লাইনটাতে কিন্তু আমরা মিনাকারি কাজটা পাচ্ছি। এই যে এই হচ্ছে গলার কাজটা থাকবে। নেক লাইনটাতে আমরা মিনাকারি কাজ করা পাচ্ছি। ফুল বডিতে কিন্তু সুন্দর করে কিন্তু কাজ করা আছে। ওয়াও, অনেক সুন্দর থাকবে ড্রেসটা। প্রত্যেকটা হচ্ছে এগুলো বুটিক্সের কাজ করা ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে রাজকীয় বুটিক্সের কাজ করা ড্রেস থাকবে। এগুলো প্রত্যেকটা ঈদ কালেকশন আপনাদের জন্য, নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটা সেরকম সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার 3 পিসের কালেকশন, 4 পিসের কালেকশন। প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার 4 পিসের কালেকশন। প্রাইস মাত্র 2200 টাকা। আরও দুইটা কালার আছে। প্রত্যেকটাই হচ্ছে আপনাদেরকে সেট বাই সেট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা সেটের মধ্যে এই ডিজাইনটাতে কালার আছে হচ্ছে চারটা কালার, এক সেটে চারটা কালার পাচ্ছেন। আর এটা হচ্ছে গোল্ডেন কালারটা, একেবারে রিয়েল গোল্ডেন কালারের মধ্যে। এগুলোর কাজের ফিনিশিং কিন্তু সেরকম। এই ধরনের ড্রেস স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগে। দুইটা লেয়ারে কিন্তু নিচের পাড়ের ডিজাইনটা পাচ্ছে, এখানে সিকোয়েন্স আর এখানে টোটালি হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা। নেক লাইনটা আরও অনেক বেশি সুন্দর। 2200 টাকার মধ্যে এত সুন্দর একটা 4 পিসের কালেকশন। এগুলো 3,500 থেকে 4,000 টাকা লাগে এই ধরনের গর্জিয়াস কাজ করা 3 পিসগুলো কিনতে গেলে, 4 পিসগুলো কিনতে গেলে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য 4 পিসের কালেকশন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সেই সুন্দর, দোপাট্টা সেরকম সুন্দর থাকবে। আজকের এই ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না, আজকের এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর যারা আমার এখনও ফেসবুক পেজটি লাইক এবং ফলো দেননি, আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ লিঙ্কটা দিয়ে দেবো, প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন।
এই যে দেখুন কত সুন্দর ব্ল্যাকটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে 2200 টাকার মধ্যে এত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো পুরোটা হচ্ছে সুতার কাজ করা, একেবারে সুতার কাজ করা হচ্ছে একদমই। এ হচ্ছে সালোয়ার প্লাস ইনার, ইনারটা কিন্তু ভিতরে অ্যাড করা আছে, সালোয়ারটা এক্সট্রা করে দেওয়া। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। প্রাইস মাত্র 2200 টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদ কালেকশন, প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।